হ্যালো নমস্কার এভরিওয়ান, কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। যেহেতু শীতকাল চলে এসেছে, পিঠা খাওয়া তো সবাই আসলে খুব পছন্দের একটা জিনিস। তাই শীতকালে গরম গরম পিঠা বানানোর পদ্ধতি আজকে শেয়ার করব আপনাদের সাথে। সেটা হচ্ছে তেলে ভাজা পিঠা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে তার মধ্যে এক কাপ পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে পরিমাণ মতো হালকা গরম দুধ দিয়ে দিচ্ছি। হালকা গরম দুধ দিতে হবে যাতে হাতে সয় সেপাবে। তারপর সেটা একটা ব্যাটার তৈরি করে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়ে সেটার মধ্যে পিঠা দিয়ে দিতে হবে। দিয়ে দেখবেন যে এরকম ফুলে ফুলে উঠতেছে। এখানে গুড়টা আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী দিবেন, যদি বেশি মিষ্টি খান আর একটু দিতে পারেন। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। এখন পিঠাটা ভাজার সময় এপিট ওপিট করে উল্টে ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপর এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। গরম গরম সার্ভ করে দিবেন, পরিবারের সবাই মিলে খুব ভালো করে খাবে। এভাবে সবগুলো পিঠা আমি ভেজে তুলে নিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। Thank you.